আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আমরা হাজির হয়েছি এটা হচ্ছে ফোর ব্লেডের চাকা মেশিন। একদম জিরো সাইজের খড় এবং ঘাস কাটা যাবে, একদম জিরো। যাদের ছাগল এবং দুম্বা আছে এসব এর জন্য খুবই সুন্দর একটি মেশিন। এটা চাকা মেশিন, মেড ইন ইন্ডিয়া, খুবই ভালো হ্যাভি একটি মেশিন। ফোর ব্লেডের পূজারি ব্লেড, চার পূজারি ব্লেড দিয়ে কমপ্লিট। এবং আপনার ACI 2 horse power 3 horse power motor দিয়া, ACI motor দিয়ে আমরা সারা বাংলাদেশ এই মেশিনগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনের আরও বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে খুবই সুন্দর এবং ছোট সাইজের ঘাস হবে, একদম জিরো ব্যালেন্স করতে পারবেন। ছাগল, ভেড়া, দুম্বা এটা ছোট ঘাস খাওয়ানোর জন্য খুবই উপযুক্ত এবং এর সাথে ভুসি দিয়ে মিশাই দিলে খুবই সুন্দর হবে, আটা দিয়ে ভুসি দিয়ে মিশাই দিলে। এই মেশিনগুলো দেখেন আমরা কাটিং করে দেখাচ্ছি, খুব সুন্দর কাটিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কাটিং। এগুলো জিরো সাইজের এবং জিরো সাইজের খড়ও আমরা বিক্রি করে থাকি। এই জিরো সাইজের খড়গুলো আমরা বিক্রি করে থাকি। তাই যারা এই জিরো সাইজের খড় এবং আপনারা মেশিন যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও আছে ধান ঝাড়াই, ভুট্টা মড়াই। এই চাকা মেশিনের মধ্যে চাকা, তার ফোর বেল্টের কভার আছে, কভার বাদে সব রকম আছে। তারপরে ইন্ডিয়ান, বাংলা সব রকম মেশিন আমাদের কাছে পাবেন। এবং আমার কাছে আপনারা আছে রাইস মিল পাবেন, auto rice mill, mini rice mill, mini auto rice mill, চায়নাগুলো আছে, বাংলা সব রকম আছে আমাদের কাছে। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে চান তারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের কাছে আখের রসের মেশিন আছে, বিভিন্ন রকম মেশিন, সব মেশিন আমরা সারা বাংলাদেশ সার্ভিসিং দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই মেশিনগুলো একদম জিরো সাইজের, কত সুন্দর কাটিং হচ্ছে দেখেন। আমরা বিচুলি কেটে সরাসরি দেখাই দিচ্ছি, কত সুন্দর একটি কাটিং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে, জাতি মেশিন থেকে শুরু করে সমস্ত কৃষি যন্ত্রপাতি, পাওয়ার টিলার, সব রকম যন্ত্রপাতি আমাদের কাছে আছে। এবং এইসব জিনিসের স্কোয়ার পার্টসও আমাদের কাছে আছে, আমরা পার্টসও দিয়ে থাকি। তাই যে সকল লোক আমাদের এই মেশিনটা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন।